নমস্কার আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুরা, তোমাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের এই আমার নতুন ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ার জেলার বারোবিশাতেই আমার ফ্যাক্টরির নিকটবর্তী একটা প্লট। এই প্লটটা আমার পূর্ব পরিচিত এক দাদার। এই প্লটে আমরা যে কাজটা আপনাদেরকে দেখাবো আজকে, সেটা হচ্ছে সামনের দিকে 2 ফিটের বিম দিয়ে, চতুর্দিকেই 2 ফিটের বিম দিয়ে বিম ঢালাই করা বিম, তার উপরে কি করে আমরা ওয়ালের কাজ করেছি সেটা দেখুন। আসুন কমপ্লিট কাজ দেখাচ্ছি। এই দেখুন কমপ্লিট কাজ, নিচের দিকে 2 ফিটের কংক্রিটের ঢালাই, তার উপর 6 ফিটের প্লেটের ওয়াল। এই কাজটাতে আমরা কিন্তু 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে এই রকম কাজ আমরা করে দিই। 120 টাকা করে আমাদের রেট, 120 টাকা পার স্কোয়ার ফিট আমাদের রেট। দেখুন কতটা সুন্দরভাবে আমরা কাজটা করেছি, একদম লেভেলিং বলুন, ঢালাইয়ের ফিনিশিং বলুন, সব দিক থেকেই একদম নিখুঁত একটা কাজ পাবেন আপনারা। দেখুন পেছন দিকটাতে আমরা এইভাবে ফিল করি, সিমেন্ট মশলা দিয়ে আমরা প্রপার জয়েন্টগুলোকে পুরো ভরে দিই। এতে করে এক পাশ থেকে আরেক পাশে কিচ্ছু দেখা যায় না, কোনো ছেদ ফুটো কিছু থাকে না। আর দেখুন কাজের ফিনিশিং, সামনে এটা ফ্রন্ট সাইড, এখানে গেট আছে, গেটটাও আমি করে দেবো এই সাইডটার। আবারও বলে দিই, এই কাজটা হয়েছে বারোবিশার নিউ টাউনের দক্ষিণ পাশে। এবার আসুন দেখে নিই এখানকার মালিক আমাদের কাজের ব্যাপারে কি বলছেন।
কাজটা যে কেমন কি লাগলো না লাগলো।
দারুণ সুন্দর হয়েছে। আমাদের যত রিলেটিভ আছে তোমাকে সম্পূর্ণ কাজ দেওয়া হবে। এত কমের মধ্যে এত সুন্দর কাজ, মানে খুবই অসাধারণ।